আশা করছি যে যেখান থেকে দেখছো ভিডিওটি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে থাকো, এবারে কিনে আসছি। দেখতো দেখতে থাকো একশো পঁচিশ নম্বর, দুনিয়ার হালচাল বোঝো। দুনিয়ার হালচাল বোঝো, সুন্দর একটা ইংরেজি। Know what's what, know what's what, দুনিয়ার হালচাল বোঝো। পরটি দেখতে থাকো, দুইজনে গলায় গলায় ভাব। Both of them have love, both of them have love, দুইজনে গলায় গলায় ভাব। আশা করছি বুঝতে পারছো। পরেরটা দেখো, তার মনে অনেক প্যাচ, সুন্দর একটা ইংরেজি। He is kinky, he is kinky, তার মনে অনেক প্যাচ। পরেরটা দেখতে থাকো, তাকে ক্ষতি পুষিয়ে দাও। Make up his loss, make up his loss, তার ক্ষতি পুষিয়ে দাও। আশা করছি বুঝতে পারছো। পরেরটা দেখো, সবাই জীবনে ভুল করে। Everyone makes mistakes in, everyone makes mistakes in, সবাই জীবনে কোনো না কোনো এক সময় ভুল করে। পরেরটা দেখো একশো ত্রিশ নম্বর, তারা একে অপরকে চিনত। They know each other, they know each other, তারা একে অপরকে চিনত। আশা করছি এই স্লাইডে যাচ্ছিল তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। সুন্দর সুন্দর ইংরেজি তোমাদের সামনে তুলে ধরছি ভোকাবুলারির মাধ্যমে, বিভিন্ন ফ্রেজের মাধ্যমে, বিভিন্ন ওয়ার্ডের মাধ্যমে। এগুলো বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। যারা ইন্টারভিউ পরীক্ষা দেবে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে তাদের লাগতে পারে, স্টুডেন্টদের লাগতে পারে, স্পোকেন ইংলিশ হিসেবে লাগতে পারে। আশা করছি তোমাদের এই মাল্টিমিডিয়া ক্লাস আকর্ষণীয় হচ্ছে তোমাদের সামনে। যে যেখান থেকে দেখছো UNCTrust-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।